লোকসভা ভোটের নমিনেশন পর্ব শুরু হয়ে গেছে এবং আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রথম যে নমিনেশন আজকে যেটা খবর পাওয়া যাচ্ছে সেটা করেছে বিজেপি। বিজেপি সবার শেষে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, কিন্তু মনোনয়ন দাখিলের বিষয়টা আরামবাগের ক্ষেত্রে সবার আগে করে ফেললো বলা যায়। অর্থাৎ নথিভুক্ত ক্যান্ডিডেট এই মুহূর্তে বলা যায় বিজেপি একমাত্র পেল, কারণ এখনো যেহেতু অন্য দলের নমিনেশন হয়নি, তারা এখনো ঘোষিত প্রার্থী দলের তরফ থেকে, কিন্তু প্রার্থী হিসেবে এখনো তারা সেই তকমা পাননি যতক্ষণ না নমিনেশন ফাইল তারা করেন। তো আজকে প্রথম দিনেই হঠাৎ করেই একটা চমক বলা যেতে পারে, কারণ একটা শোনা যাচ্ছিল যে 12 তারিখে অর্থাৎ আগামী কাল মনোনয়ন করবে সিপিআইএম প্রার্থী এবং সিপিআইএম এর প্রার্থী মনোনয়ন করবেন এবং তৃণমূল কংগ্রেসের যিনি ঘোষিত প্রার্থী তিনি মনোনয়ন করবেন। বিজেপি তারপরে 15-16 এরকম একটা তারিখ শোনা যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই খবরটা আসে যে আজকেই বিজেপি প্রার্থী মনোনয়ন করছেন। কেন হঠাৎ এই পরিবর্তন? আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা বিমান ঘোষ। বিমানবাবু, আজকে হঠাৎ করেই অনেকের কাছে চমকে যাওয়ার মতো বিষয়, কারণ আপনাদের তো নমিনেশন আজকে করার সেরকম শোনা যাচ্ছিল না। কি এমন ব্যাপারটা দেখলেন যে ডেট চেঞ্জ করে খুব দ্রুত নমিনেশন করলেন?
হ্যাঁ, দেখুন, বিজেপি বরাবরই চমক দেখিয়ে আসে, তো চমক তো বিজেপি থাকবেই, প্রার্থী তালিকায় তো ছিল, আজকের নমিনেশনও আছে। আসলে চমক বলতে হচ্ছে গতকাল আমাদের হুগলি লোকসভার আমাদের প্রার্থী ব্লকের দিয়েই নমিনেশন করেছেন। আজকে আমরা নমিনেশন করলাম, যে আমরা হয়তো আমাদের ক্যান্ডিডেট ডিক্লেয়ার করতে দেরি হয়েছিল, কিন্তু নমিনেশনের দিক থেকে আমরা আরামবাগের সব প্রার্থী থেকে আমাদের প্রার্থী প্রথম নমিনেশন করানো হলো এই কারণেই, কারণ নমিনেশনের পর্বটা আমরা শেষ করতে চেয়েছিলাম এবং আমাদের ওপর নেতৃত্বেরও নির্দেশ ছিল নমিনেশন আমরা প্রথম থেকে করিয়ে নিই। তো আজকে আমরা নমিনেশনের সব ফরমেশন রেডি করে এমনি রেখেছিলাম, আজকে করায় কি কাল করায় কি, কাল টিএমসি হয়তো সিপিএম করতে পারে খবর আছে। তো আজকে আমরা প্রথমেই নমিনেশন করলাম এবং নমিনেশনের যে পর্ব ছিল সেটা মিটেছে, আমরা প্রচারের দিকে এবার ফোকাস করতে পারবো।
আপনারা কি খুব চুপি চুপি গিয়ে নমিনেশন করলেন না লোকজন ছিল সাথে?
দেখুন, বিজেপি কোনো কাজ চুপি চুপি করে না, সেটা আপনারা ভালো করে জানেন। বিজেপি যেটা করে হাল্লা মাচাল ভাবে করে, যেগুলো সিক্রেট ব্যাপার থাকে সিক্রেট ভাবে করা হয়। নমিনেশন তো কোনো সিক্রেট ব্যাপার নয়, আমরা কোনো চুপি চুপিও করিনি। আমাদের সেখানে ভালো কর্মী সমর্থকের ভিড় ছিল, জানেন তো এখান থেকে ডিস্টেন্স অনেকটা ওখানে, তো আমরা তো র্যালি করে যেতে পারি না, তো ওখানে লোকাল হলে ঠিক ছিল, কিন্তু আমাদের এখান থেকে যথেষ্ট পরিমাণ গাড়ি এবং লোক ওখানে গিয়েছিল নমিনেশনের জন্য। আমরা একদম গিয়ে আজকে নমিনেশন করেছি, করে ওখান থেকে বেরিয়ে এসেছি।
বিমানবাবু, যখন এই প্রার্থী তালিকা কে হবেন কে হবেন এই নিয়ে কৌতূহল ছিল, খুব স্বাভাবিকভাবে আপনার দলেও কিন্তু একটা কৌতূহল ছিল যে কাকে প্রার্থী করা হবে, কিন্তু যার নাম ঘোষণা হয়েছে আমরা যেটা ভিন্ন সূত্রে খবর পাই যে তাকেই আপনারা অনেক আগে থেকে চাইছিলেন, কিন্তু যেহেতু নমিনেশন হয়নি কোথাও কি একটা আশঙ্কার জায়গা কাজ করছিল যে শেষ মুহূর্তে বদল না হয়ে যায়। এবার কি আজকের পর কি খুব নিশ্চিত হলেন আপনারা?
না, ওইটা নিয়ে আগেও নিশ্চিত ছিলাম, আজকেও নিশ্চিত আছি, বদল হবার কোনো চান্স নেই, ঠিক আছে? কারণ আমরা মেন্টালি প্রিপেয়ার এবং কাজের দিকেও প্রিপেয়ার এবং আটঘাট বেঁধে আমরা নেমেছি। তো যেটা আমরা মনস্থির করে নিয়েছি সেটা বদল হবার চান্স নেই, আশঙ্কাও ছিল না। নমিনেশন তো করতে হবে, করছি আমরা, কিন্তু এ বদল হবে এরকম কোনো সম্ভাবনা ছিল না, আগেও ছিল না, এখন নমিনেশন এখন তো নাই, ঠিক আছে?
ওকে, বড় আপনাদের কাজ যেহেতু ফাইল একেবারে নথিভুক্ত হয়েছে, তো আমি যেটা জানতে চাইছি বিমান বাবু, যে যেহেতু সবটাই হয়ে গেল, কিন্তু এই যে মাঝে মধ্যেই শোনা যাচ্ছে যে হেভিওয়েট কাউকে এনে প্রচার হবে, প্রচার সভা হবে, বড় মিছিল হবে, আবার কোথাও কোথাও খবরটা হারিয়ে যাচ্ছে, এখানে কি আসবেন কেউ আপনাদের?
আসবেন, অবশ্যই আসবেন, এখানে একটু অপেক্ষা করুন। আপনারা দেখেছেন যে উইদাউট কোনো হেভিওয়েট নেতৃত্ব ছাড়াই আরামবাগের বুকে আমরা 3-4-5 আগে যে মিছিলটা দিয়েছি, মানুষের তাতে যে সাড়া, কর্মীদের যে সাড়া আপনারা লক্ষ্য করেছেন। আর হেভিওয়েট যখন আসবে তাহলে তারপর কি হতে পারে সেটা আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন। তো মানুষ এখন দেখুন, হেভিওয়েট নেতা আসবে, এখানে বক্তব্য রাখবেন, মানুষ শুনবে, সব ঠিক আছে, কিন্তু মানুষ এখন বিজেপিকে চাইছে। যাতে হেভিওয়েট নেতা তো এখানে আসবেনই, কিন্তু মানুষ চাইছে বিজেপি ক্ষমতায় আসুক, বিজেপির পাশে থাকে। তাই জন্য এখানে হাজারো হাজারো মানুষ রাস্তার ধারে থেকে আমাদের মিছিলের লোকদেরকে কেউ হাত তুলে সবাই সমর্থন জানিয়েছেন, কেউ ওপর থেকে, কেউ জানলা থেকে, কেউ রাস্তার ধার থেকে, দোকানদাররা দোকান থেকে বেরিয়ে এসে আমাদের আশীর্বাদ করেছেন। তো হেভিওয়েট নেতৃত্ব থাকবেনই। আপনি দেখতে পাচ্ছেন আজকেও অমিত শাহজির সভা হয়েছে রায়গঞ্জে, জলপাইগুড়িতে, আপনার দার্জিলিং এ। তো ভোট যত এগিয়ে আসবে তত আমাদের 6 তারিখ ভোট আছে, তো আমরা এপ্রিলের শেষের দিকে হেভিওয়েট কোনো নেতৃত্ব নিয়ে এসে আরামবাগে একটা সভা কি বড় রোড শো করাবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিজেপি নেতা বিমান ঘোষ আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
লোকসভার সমস্ত আমার কার্যকর্তা এবং আরামবাগ সাংগঠনিক জেলার
এই মোবাইলটা একটু পিছিয়ে দিন দাদা। বলদা আপনি মোবাইল।
একটু মোবাইলটা একটুখানি সাইড, হ্যাঁ, দূর থেকে নিন, তাহলে একটু ইয়েতে আসবে।
সভাপতি, সাধারণ সম্পাদক এবং আরামবাগ লোকসভার অবজারভার মাননীয় আমাদের দিদি আছেন এবং সকলেই যে সমস্ত কার্যকর্তারা এসছেন, আমরা প্রায় 200-250 জন এখানে এসেছি।
হ্যাঁ।
এখানে এসে আজকে নমিনেশন আমরা জমা দিলাম এবং এই জমা দিয়ে আমরা প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীর হাত আমরা শক্ত করতে চাই আরামবাগ লোকসভার মধ্যে।
কিন্তু আরামবাগে দেখা যাচ্ছে যে অপূর্ব পোদ্দার এর আগেও জেতা প্রার্থী, সেই জায়গায় দাঁড়িয়ে কি কি বুঝছেন?
উনি জেতা প্রার্থী হলেও এখন সমস্ত বা সাধারণ মানুষ এখন বিজেপির দিকে ঢলে পড়েছে। ওনাদের যে টিম বা ওনাদের যে দল, সেখান থেকে একটা ধস নেমে গেছে ব্যাপক হারে। আমাদের দলে ব্যাপকভাবে এখানে সব জয়েন করছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টিকে আরও মজবুত করে তুলেছে।
ওখানে কি যে
সুতরাং সুতরাং আরামবাগ লোকসভা আমরা জিতব, এই আমাদের দৃঢ় বিশ্বাস। এবং আমাদের সমস্ত কর্মীরাও সক্রিয়ভাবে চারিদিকে কাজ করে বেড়াচ্ছে। 7টা বিধানসভা বিভিন্ন জায়গায় আমাদের প্রচার এবং সমস্ত দিকগুলো তুলে ধরেছে যে আরামবাগ লোকসভা আমরা জিতছি।
দাদা, গতকাল তারকেশ্বরে একটা ঘটনা ঘটেছে, ডিজে মারার, সেখানে মারধর করেছে, আপনাকে কি ওটা ইস্যু করবেন? গতকাল রাতেও আপনাদের লোককে মেরেছে।
হ্যাঁ, ওটা তো ইস্যু থাকবেই। এক নিরীহ প্রকৃতির মানে ছেলে, পড়ুয়া ছেলে, স্কুল পড়ুয়া ছেলে, তার এইভাবে জীবনহানি করা মানে সত্যি একটা দুঃখজনক ব্যাপার। এবং এটা বিপরীত যে সমস্ত দলের যারা এগুলো করেছে, সত্যি একটা নিন্দনীয় ব্যাপার। এবং সমাজে এই ধরনের ঘটনা ঘটা মানে ভারতীয় জনতা পার্টির কর্মীরা প্রতিবাদ, প্রতিরোধ এবং প্রতিশোধ নেওয়ার জন্য আমরা এগিয়ে আছি।
কাটবো তখন।
প্রচারের ক্ষেত্রে কি কোনো বাধা সৃষ্টি হচ্ছে?
প্রচারের ক্ষেত্রে তো বাধা সৃষ্টি হচ্ছে, যখন আমরা একসাথে বেশি যখন বেরোচ্ছি তখন আমাদেরকে বিভিন্ন প্রশাসন থেকে আমাদেরকে বলে দিচ্ছেন যে আপনারা এত লোক নিয়ে এই গ্রামে গ্রামে বা বাড়িতে বাড়িতে প্রচার করবেন না, 5 জন 10 জন করে যান। এইগুলো আমাদেরকে সামনে আমাদের বাধা এসে দাঁড়াচ্ছে।
অন্য কোনো পার্টির তরফ থেকে কোনো বাধা?
অন্য কোনো পার্টির তরফ থেকে আসেনি, কিন্তু এখানে পার্টির একটা ইন্ধন দিয়ে আমাদেরকে বাধা সৃষ্টি করাচ্ছেন।
এ বিষয়ে আপনার অভিযোগ কিছু জানিয়েছেন?
এই ব্যাপারে আমরা বিভিন্নভাবে পুলিশ প্রশাসনকে অবশ্যই আমরা জানিয়েছি এবং বিভিন্ন দিক দিয়ে আমরা যাতে এই মিছিল বা র্যালি আমরা করতে পারি এবং আমরা পুরো দমে র্যালি এবং মিছিল আমরা করে যাচ্ছি।
দাদা, মোবাইলটা একটু টানুন।
এবং সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ সকলেই কিন্তু একমত, আমরা প্রচার আরও তুঙ্গে আমরা মানে তুলব। আমাদের প্রচার চারিদিকেই চলছে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
জেতার ব্যাপারে 100% মানে আশাবাদী ভারতীয় জনতা পার্টি এবং আরামবাগ লোকসভা আমরা জিতছি, জিতবই।
কিন্তু তৃণমূল তো বলছে যে 3 লাখ ভোটে জিতবে।